কোরআনে পাকের চারটি হক, কয়টি? আজমত, মুহাব্বত, তেলাওয়াত, তিলাওয়াত এবং ইতাআত। কাজে মুহাব্বতের সাথে আজমতের সাথে জাহেরি আদাব চুমা দেওয়া, মাথায় লাগানো, এটাও একটা মুহাব্বত এবং আজমত। যাকে মানুষ শ্রদ্ধা করে, বড় জানে, তাকেই তো এরকম লাগায় মাথায়। আমাদের আকাবেরদের তরিকা ছিল ভিন্ন রকম। এই তুই আঙুলটি বসকে, ওই জালেম ব্যথা বলে এনে তুই বসকে বিরক্ত করস, আবার এই যে থাপ্পড় একটা লাগাম বেড়া বেকো, ও তালে নাই, ও ওর তালে আছে। এটা কি ইচ্ছা কই কমো? আমার দাদা ছিলেন মাওলানা আরশাদ আলী রহমতুল্লাহ আলী, কেরা কেরা শুনবা না হাত উঠাও। তো উনি খুব মেহনত করছেন জীবন ভর, সাইকেল দিয়ে চলছেন, সাইকেল দিয়ে ভারত গেছেন, এক মসজিদে গেছেন, হাফেজ ছিলেন না, বড় আলেম ছিলেন ভালো। রমজান মাস সাইকেল চালায় গেছে, তার ভিতরে পিছিয়ে নামাজ পড়তেছে, হাফেজ সাহেব লোক ভুল করে পিছন থেকে লোকমা দিছে, হাফেজ সাহেব গেছে খেয়ে সালাম ফেরে যে आप হাফেজ হ্যাঁ? উনি কয় মাই হাফেজ কা বাপ, মানে আমার আব্বা ছিলেন হাফেজ, চাচা ছিলেন হাফেজ, মানে সত্য কথা কইছে আমি হাফেজ কা বাপ হুঁ। ওই বেটা আমার কাছে অনেক বড় হাফেজ, आप সামনে আইয়ে সামনে আইয়ে সামনে সামনে নিয়ে গেছে। তো ওরা সবসময় পাগড়ি পড়তেন, পাগড়ি পাগড়ি পড়তে পড়তে একদম মাথার চুল উঠে গেছিল, চান্দি হয়ে গেছিল, মাথা শুধু চামড়া তেল তেলা। আমাকে বিয়ে বর্তমান মাস্টার আব্দুল বাদের সাহেব, ওনার বড় ভাই ইউসুফ সাহেব খুব খেদমত করতো, আসলে পরে ওই বাড়িতে ওনার কেয়াম ছিল, আসলে ওখানে থাকতো। ওনার আব্বা খুব ভালো শাগের ছিল খাস, তেল এনার মাথায় তেল লাগাইতো, তেল লাগাইলে মাথায় তেল দিয়ে এরকম করে দিত। তোকে তো কি তুই এরকম করস কি লেগে তেল ঘষা দে, একটু পরে আবার এরকম করে দাদা আছে না দুষ্টামি করতাম, এটা এরকম করতেছে, জেন দরকার কিন্তু আরেকখানে দেয়। আজমত মোহাব্বত,
আজমত মোহাব্বত,
তেলাওয়াত এবং ইতাআত, চার কাম।
তো জাহিরি আদাব ও আজমত বলছিলাম, হাকাবিরের তরিকা ভিন্ন। আর মাদানী রহমতুল্লাহর কাছে কেউ যদি হজ থেকে আসতো, দুটো খেজুর দিত, এত কদর করতেন, ধুইরা চুমা দিয়ে একদম মাথায় লাগাইতেন, কপালে লাগাইতেন। আরে আমার মদিনার খেজুর, খেজুর দিলে পরে একটা দিলেও ওইটা ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে হলো সবাই দিয়ে দেন, বরকত খাও সবাই। মাদানী রহমতুল্লাহ আলাইহি একবার হজের মৌসুম, সবাই হজে গেছে, কিন্তু যান নাই, যেতে পারেন নাই, তো কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ তোমার আশিকরা এখন কি করতেছে, না জানি কান্নাকাটি করতেছে, না জানি পাগলের মতো দৌড়াইতেছে তোমার আশিকরা। এরকম করতেন, দোয়া করতেন আল্লাহ কাছে। আসলে ওই রকম এশক এবং তরব যদি পয়দা হয়, এশক তরব পয়দা হইলে তবেই আল্লাহ তাআলা কবুল করেন। তুমি যদি আল্লাহওয়ালা হইতে চাও, কোন আল্লাহওয়ালার প্রতি ওই রকম মোহাব্বত ভালোবাসা অর্জন করো যাতে এশক এবং তরব পয়দা হয়, তাহলে দেখবা তুমি আল্লাহকে পেয়ে গেছো। আল্লাহ মিলতা হ্যায় আল্লাহ ওয়ালু সে। চাউল মিলে চালওয়ালার দোকানের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে, চালওয়ালার কাছ থেকে। আটা মিলে আটাওয়ালার কাছে, চামারের কাছে চাউল মিলে না, আটাও আল্লাহ মিলে কোত্থেকে? আল্লাহ থেকে। উনসে মিলনে কি হ্যায় यही एक राह, उनसे मिलने की है यही एक राह, मिलने वालों से राह पैदा कर, मिलने वालों से राह पैदा कर। একটাই রাস্তা আল্লাহকে পাওয়ার, যে পাইছে হের লগে দোয়া দুস্তি করো, যে কেমনি পাইলা তুই, আমি তোর লগে আছি। হ্যাঁ, এই জন্য মাশায়েখ কি করেন বলেন, কি বলেন? तन्हा न चल सकोगे मोहब्बत की राह में, तन्हा न चल सकोगे मोहब्बत की राह में। আল্লাহর ভালোবাসা মোহাব্বতের পথে একা চলতে পারবে না। मैं चल रहा हूं तो आप मेरे साथ आइए। আমি চলতেছি, তুমি যাইতেছ তো আমার লগে হও, আমি চলতেছি তো তুমি আমার সাথে চলো, তাহলে রাস্তা পাইবা, তাছাড়া এমনি মিলবে না। আচ্ছা, আল্লাহ পাক তৌফিক দেন, কবুল করেন। তেলাওয়াত পড়া করা হয়েছে, যাদের বাকি পূর্ণ করবেন। এবং এই আমলটা শুধু এখানকার আজকের জন্য না, সব সময়ের জন্য। আমি একটা কথা দিনের বেলা কইছি না কি, কবিরা গুনার সমাবেশ ইমান আমল করে শেষ। জুড়ে কও সবাই। আবার মেয়ে লোক জাহান্নামে যায়, হাদিসের মধ্যে আছে, মেয়ে মানুষ জাহান্নামে, আকসার অধিকাংশ জাহান্নামে। কে? হাদিসের দুই একটা কারণ আছে, ওইগুলি তোমার শুনি জানি, আমি ওইগুলি আলোচনা না করলাম। কিন্তু জাহের যেটা দেখতেছি মা বোনদের মধ্যে অনেক গাফলত, অনেক গাফলত, অনেক গাফলত। বিশেষ করে ফজর নামাজের ক্ষেত্রে নব্বই পার্সেন্ট নামাজে মহিলার গাফলত বেশি। উঠে ওঠে না, উঠে ওঠে না, এই একটু করে উঠতেছি, কেবল আজান দিল, আটটু করে উঠি, শেষ মাস দেখা গেছে বেলা উঠে গেছে। তাহলে জাহান্নামে যাবো না গেলে? এক ওয়াক্ত ফরজ নামাজ কায়েম না করে গাফলত করে ধ্বংস করতেছে। নব্বই পার্সেন্ট নামাজি যারা, তা নামাজ পড়ানো তো পড়েই না, তাকে অবস্থা এটা। ব্যাখ্যা তো দরকার পড়ে না, প্রত্যেক ঘরেই খেয়াল করি, সহজে উঠতে চায় না ফজরের সময়, বিছানা ছাড়তে চায় না, এই বাহানা ওই বাহানা, বাচ্চা বিরক্ত করছে, রাত্রে ঘুমাইতে পারি নাই, দুধ খাওয়ান লাগছে। ওজোর তো সত্যিই আছে, ওজোর মাকুল, তারপর নামাজটা পড়ে শুইলে তো চলে। সেই পড়াই হইলো কোথায় কোথায় শেষ মুহূর্তে বেলা উঠতে গেল আখির ওয়াক্তে, কিংবা একদম বেলা উঠতেই বললো, নামাজ ধ্বংস করে। ঠিক তেমনি অধিকাংশ মা বোনরা নামাজের কোনো গুরুত্ব নেই নামাজদের মধ্যে। মানে ঠিক আছে নামাজ নাই, বিয়ে শাদীর মধ্যে তো নাই, মরা খাইতে গেলেও নামাজ নাই, এরম মুর্দা খুর্দা তো জায়েজই নাই যেখানে নামাজ থাকে না। বাস কিছু একটা বাহানা পাইলে নামাজ নাই, ওই বাহানা চলতেছে চলতেছে, আনন্দ ফুর্তি এটা সেটা, এই আনন্দের মধ্যেও একজনের জান কবজ হয়ে যাচ্ছে, খবর নেই। জান কবজ হয়ে গেলেও নামাজ নাই, মরা বাড়ি থেকে ব্যক্তি বের করছে হেনেও নামাজ নাই। আফসোস লাগে, কেউ মারা গেছে কারো স্বামী, মহিলার দল ধরে সেনে যায়, যায় করে ডাকি, উচিত ছিল তাকে সান্ত্বনা দেওয়া, গিয়ে এই যে বসে থাকে দল ধরে ঘর ভরা মানুষ, বসে বসে কি করে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে না, একবার কালিমাটাও পড়ে না, কোরআনও পড়ে না, এরম আসলো ওইরকম আসলো, এই করছে ওই করছে, ওই ব্যক্তির বিভিন্ন কাজকর্ম নিয়ে আলোচনা করে আরো ওই ভুক্তভোগীর কষ্ট বাড়াই দিতেছে। যায় সান্ত্বনার জন্য দেয় কষ্ট।
দরকার ছিল কি করে কি? মা বোনরা খেয়াল করেন আপনারা কি অবস্থা। এমনি খিদমত আপনারা করেন ভালো, কাজ আপনারা ভালো করেন, কিন্তু এই কিন্তুটাই সমস্যা। এরকম ভাবে মা বোনদের গাফলত হইলেই এরা পাক সাফের কোনো খোঁজ খবর রাখে না। বেশিরভাগ বে এহতিয়াত, বেশিরভাগই এহতিয়াত কম, গুরুত্ব কম, পাকের প্রতি কোনো খেয়াল নাই, চলতেছে এরা চলতেছে। কোথায় গিয়ে জিনিসটা রাখলে নাপাক হবে এই চিন্তাও নাই, নাপাক হয়েছে পাক করবে সেই চিন্তাও নাই, পাক বর্তনকে নাপাক করে ফেলাইতেছে, পাক জিনিস নাপাক করতেছে, তার মধ্যে কোনো রকম ফিকির নেই। এমন কোন বাড়ি খুব কম পাওয়া যাবে আজও যারা বাচ্চাদের পেশাব করা কাপড় আর পুরুষের মহিলাদের পাক কাপড় একসঙ্গে মিলায় না বালতির মধ্যে। যদি তিন যদি ভালো করে দুইয়া পাক করে নিয়ত করলে তো হইল, আর না হলে বাস গতানুগতিক চলতেছে। এই এছাড়া হাতের মধ্যে নাপাক পড়তেছে, পেশাব করতেছে, বাচ্চাদের এই নিয়ে হিসাব করতেছে, ওই ভিজা গ্লাস ধুইলো, ভিজা প্লেট ধরলো, ওইটা নিয়ে সব চলতেছে, বাচ্চারা ওইটা দিয়ে খাওয়াইতেছে, একদম বেখাবার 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 চলতেছে। আল্লাহ, তাদের মধ্যে নোকসানে আকলের একটা কথা আছে। নোকসানে আকল মানে কি? সাধারণত বুঝি আকল কম, এমনিতে বাস্তবে আকল কম পুরুষের তুলনায়। বিজ্ঞান মাইপে দেখছে পুরুষের আকলের পরিধি বাস্তবে বেশি, ওদের আকলের পরিধি বাস্তবে কম, এটা সত্য কথা। কিন্তু এটার মাকসাদ এটা না। চারিদিক সব কমে অগ্রসর, পরীক্ষায় পাস ছেলেদের চেয়ে পাস বেশি, হার বেশি, অনেক কিছু বুঝে, সংসারের মধ্যে হের মাতব্বরি খুব চলে, এগুলি করে কেমনে? নোকসানে আকলের অর্থ এই না যে বুঝে নাই, আধা পাগল, তাই না। এর অর্থ হইলে জজবা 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 খালে, জজবা খালে, এমন জজবা খালে যে কারো ভালোবাসনা বাসলই না, এমন ঘৃণাই করলো দুশ্মন, যত আপনি হোক, সে ছেলেই হোক আর মেয়ে হোক আর ছেলের বই হোক আর শ্বশুরই হোক, আর যারা আমার মনে করলো হ্যাঁ দুশ্মনও যদি হয়, হ্যাঁ একেবারে সোনার চান, জজবা। কার বউ উপস্থিতির মধ্যে কেউ আছে, একজনের বউ হ্যাঁ জিত করে যাইবই গিয়া, থাকতোই না, ঘরে করতো না, জজবা গালেব হয়ে গেছে। আমাকে দিয়ে পাঠায়া যাজ্ঞা, তারপরে দিয়ে জরিমানা। কিছুদিন পরে ঠিকই বানাইতেছে, জজবায় পড়ছে। এই জজবাতেই সে নিজেকে ধ্বংস করে, পরিবেশ ধ্বংস করে, ইমান আল খতম করে, সংসার নষ্ট করে, বাল বাচ্চা থেকে বিচ্ছিন্ন হয়, সব থেকে আলাদা হয়ে যায়। জজবা এর লেগেই তো স্বামীর বাধা দেয়, অমুকের লোকে আলাপ করতে পারবি না, বোনের লোকে দেখা করতে পারবি না, জীবনও না, কসম দিয়ে বয়ে, বাবার লোকে দেখা করতে পারবি না, মায়ের লোকে দেখা করতে পারবি না, বাস শুরু হয়ে যায় ঝগড়া আছে। মায়ের কাছে গেলে ঝগড়া, বাজার করে দিলে ঝগড়া, ওষুধ দিলে ঝগড়া, মায়ের দুশ্মন হয়ে গেছে, জজবা খারাপ হয়ে গেছে। এই জন্যই সে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, স্থির না, অস্থির, ক্ষতি খেলে ক্ষতি করে, লাভের আশা করা যায় না। যাই হোক, সব কথা না। তো এই বিভিন্ন গাফলত তাদের মধ্যে আছে। এই যে জজবা গালেব, এটা একটা বড় দোষ তাদের মধ্যে। এই জজবা গালেব এসে অনেক কিছু করে ফেলে, ইমান নষ্ট করে ফেলে। এমন মহিলার ঘটনা আমরা জানি যে অন্যায় কাজ করে, বাপ মার চোখ ফাঁকি দেয়, পরপুরুষের সঙ্গে সম্পর্ক করছে, মায়ে দেখছে, মায়ে তা জিজ্ঞেস করছে, না করে, দেখার পরে বিভিন্ন না করে, কসম দিছে তাও না করে, পরে তুই ক, যদি আমি এটা করে থাকি আর স্বীকার না করি, মিথ্যা কথা বলি, আমি যে বেমানে মরি, এই কথাই কইছি, কসম দিয়ে এরা। তাও কি ওই জজবা গালেব এটা করতেই আমার জিতন লাগবেই। এখন বসা দেবে মনে হয়েছে, হাই কি কইলাম, এখন কেমনে মরব, হিসেবে তো কইছি মারে বোঝানোর লেগে, আমি কি করব? আকল তো এই কথা বলে না, আকল বলে যে না, ইমান সবার আগে, ইমান হলো সবার আগে, ইমান থাকলে
যাবো বাগে,
এই শেষ, ইমান থাকলে ইমান হলো সবার আগে, ইমান থাকলে ইমানটাই শেষ করতেছে, বলবো না যা হয় হইব। স্বয়ং রসুলের যুগে এক মহিলা ফাতেমা হ্যাঁ এইরকম করছে, রসুলের যুগে। আমি আমার কওমের লোকদেরকে বেইজ্জত করব না, যা কইছি কইছি যা। এই কারণে বেশি ক্ষতিগ্রস্ত হয়, বেশি ক্ষতিগ্রস্ত হয়, বেশি ক্ষতিগ্রস্ত, এই কারণে জাহান্নামে যায়। আল্লাহ আমাদের তাদের চেয়ে জজবা কম দিছে, আমরাও তাদের স্বভাব থেকে জজবা গালেব আমাদের মধ্যে না হয়ে যায়, বিপদগ্রস্ত না হয়ে যায়। আল্লাহ হেদায়েত দেন। করতে কই চলে গেলাম ভাই। উনসে মিলনে কি হ্যায় यही एक राह के मिलने वालों से राह पैदा कर।
এই তরিকা। এই জন্য একা না, तन्हा ना चल सकोगे मोहब्बत की राह में, तन्हा ना चल सकोगे मोहब्बत की राह में, मैं चल रहा हूँ आप मेरे साथ आइए। আল্লাহ তৌফিক দেন। ও ভাই, নামাজ এখন নামাজ কালাম শেষ, তেলাওয়াত শেষ, খাওয়ান খাইয়ে শুয়ে পড়বো। খাওয়ান খাইয়ে দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি কইরা জলদি শুয়ে পড়বো, ঘুম যাতে পুরা হয়, যাতে চারটার মধ্যে চারটা ওঠার চেষ্টা করি, যাতে শেষ রাতের আমলগুলি যা সকালে বলছিলাম আমলগুলি করা হয়। বা তাসবিহ জিকির শেষ রাতে এই আমলটা করাইবেন কেরা কেরা? আগে ঘুমের থেকে উঠটা প্রথম কাজ হইল কি করা? দয়া কালাম পড়া, আল্লাহ বারাক আলহামদুলিল্লাহ দোয়া পড়া, ইন্না ফি খালকিস সামাওয়াত থেকে শেষ পর্যন্ত পড়া, নামাজ পড়া, এরপরে নাজদিন মকবুল দোয়া, এরপরে কি বারো তাসবিহ জিকির। আমলটা করাইবেন কেরা? একজন জিম্মাদারি নেন, কে করাইবেন দেখি, হিম্মত কার আছে? কেরা নাম কও? সালাউদ্দিন। তুই তুই মাজার তুমি এটা তুই মাজার পন্থী নাকি? লাল মিয়া গ্রুপ? হ্যাঁ, বারো তাসবিহ জিকির জানো কি?
জি,
কি
দুইশো বার লা ইলাহা ইল্লাল্লাহ,
চারশো বার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
চারশো বার ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ ছয়শো বার, আল্লাহ একশত বার।
আল্লাহ আল্লাহ। সকালে বলছিলাম ওই তরিকা আমলটা করাইবা, মাইক দিয়ে করাইবা, ঠিক আছে? এখন আর দেরি না, তো একটা শেষ ঘটনা কয়ে দেই। শুইবা যখন মন তো বইরা বইরা শুইব, গুনাহ তো কমায় নেই, কমাইয়া করার সমাবেশ ইমান আমল করে শেষ, গুনাহ তো জিন্দি বহুত হয়েছে, তো বড় করে শুইব। মনে রেখো, তুমি তওবা করো, আল্লাহ তাআলাকে খুব কাছে খুব খুব তওবা করতে পাইবা, পাইবা হাতের কাছে। এক নওজোয়ান বনি ইসরাইলের এক নওজোয়ান ছিল, আল্লাহ এমন কোন অপরাধ নাই যা তা সে করে নাই। আল্লাহ কাছে মাপ চাওয়ার জন্য, জিন্দিগি বদলানোর জন্য নিয়ত করে ফেলছে, চেষ্টাও করছে কোথায় গেলে মাপ পাওয়া যায়। বনি ইসরাইলের নবীর কাছে গেছে, অবস্থা শোনাইছে, উনি রাগ হয়ে গেছেন, জালাল গালেব হয়ে গেছে। শেষে বেকায় দেখে চলে আইছে। এখন আইসে গ্রাম থেকে বাইরে দূরে গিয়ে কয়, আল্লাহ গেলাম নবীর কাছে, সেখান থেকে বঞ্চিত হইলাম। আমার তো কোনো পথ দেখতেছি না, তুমি একমাত্র পথ। আমি যে গুনাহগার, সবচেয়ে বড় গুনাহগার, এটা তো আর শেয়ার করার কাছে আমি স্বীকার করে দিল থেকে আমার এলাকার মধ্যে আমার চেয়ে বড় গুনাহগার কেউ নাই। আল্লাহ আমার মাফ করো, তাওবা কবুল করো। যদি তোমার মাফ করার ইচ্ছা না থাকে তাহলে আল্লাহ এই সবারই মাফ করে দাও, ব্যক্তির বোঝ গুনাহ আমার দিয়ে দিয়ে জাহান্নামের একলাই দাও, তাও যেন মাফ করো। আল্লাহ আরহামুর রাহিমিন রহমত গালিব হয়ে গেছে যে বান্দা যা, তুই যখন এত দয়ালু, এত দয়ালু, এত দরদি তোর, তা আমার দরদ কম আছে, যা তোরই মাফ করলাম, জায়গা আল্লাহ তোর মাফ করে দিয়েছে। তাই তুমি পাইবা আল্লাহকে তাওয়াবার রাহিমা, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। খুব তাওবাটা কইরা ঘুমায়ো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।